হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ, আরও একটি সকালে আমার এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি ইমন এবং আপনাদের আপনারা দেখতেছেন Emon The Explorer। তো দেশের ভেতরে থাকলে আজকে কতই না আনন্দ থাকতাম। এতক্ষণে হয়তো এই কঠিন ঠান্ডা এবং শৈত্যপ্রবাহের দিনে আমি ঘর থেকে হয়তো বেরোতাম না, এমনকি হয়তো কম্বল বা লেপের থেকেও বেরোতাম না। তবে বিদেশের মাটিতে এসে আমার আর কি এখানে ক্লাস করা লাগবে, কারণ আমার ক্লাস আছে এখানে দশটা পনেরো থেকে আমার ক্লাস। তো এখন বাইরের যে পরিবেশ সেটা দেখে কোনোভাবে বোঝার উপায় নেই। দেখেন দশটা বাজে, কারণ অন্য কেউ হইলে মানে আউটসাইড এখানকার লোকজন যদি দেখে তো ভাববে এখন হয়তো ছয়টা বাজে বা সাতটা বাজে সকাল। তবে এখন কিন্তু নয়টা পঞ্চাশ মতো বাজে। আমি এখন ইউনিভার্সিটির বাসে করে ইউনিভার্সিটিতে যাব। তো সেখান থেকে আমার ক্লাস আছে সাড়ে তিনটা পর্যন্ত নাকি চারটা পর্যন্ত। তো বিদেশ এমনই ভাই। এবং আমাদের যেটা আর কি বাইরে থেকে মনে হয়, ফরেন is totally different. বাইরের দেশ আসলে অনেক ভিন্ন, কারণ তারা সকাল সকাল উঠে যায়, তারা আমাদের মতো এরকম আয়েশ আরাম করার সময় নেই। তো তাদের এমনও আছে, আমার সাথে অনেক বন্ধু আছে তারা মেডিকেল ক্লাস করে, তাদের ক্লাস আটটা থেকে সাড়ে সাতটা থেকে। তো এইগুলাই মানে বাইরে আসলে আপনাকে যে অনেক রকম পরিবেশের সাথে মানানোর জন্য বিভিন্ন ক্রিটিক্যাল মুহূর্তগুলো বিভিন্ন ক্রিটিক্যাল মুহূর্তগুলো আপনাকে ফেস করতে হবে। একজন হচ্ছে গাড়ি নিয়ে যাচ্ছিল আমার সামনে দিয়ে, আমি ভিডিও করতেছিলাম, তাই আমার সামনে বলছে যে তুমি যাও, আমি পরে যাচ্ছি। তো এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো এটাই হচ্ছে ভাই লাইফ, কষ্ট করতে হবে, ক্লাস করতে হবে। এখন মনে করেন আমি আমার আমার ল্যাঙ্গুয়েজ ক্লাস করতেছি। Language is so important for Russia. রাশিয়াতে আপনার টিকে থাকতে গেলে ল্যাঙ্গুয়েজ খুবই ইম্পর্টেন্ট। তো এটা এখন শিখতেছি, এখন রোড ক্রস করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করতেছি।